জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। সামনে আসতে চলেছে জন্মাষ্টমী উৎসব। বাসুদেব ও দেবকীর অষ্টম সন্তান এবং বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ কংসের কারাগৃহে জন্ম হয়। ভাদ্রপদ মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। প্রতি বছর এই তিথিতে কৃষ্ণের ছোটবেলার রূপ ননী গোপালের পুজো করা হয়। তো চলুন জেনে নেওয়া যাক এই বছর 2025 সালে জন্মাষ্টমী কবে পড়েছে, সম্পূর্ণ সময়সূচি এবং ভগবানের জন্মের সংক্ষিপ্ত কাহিনী। সনাতন ধর্মের মধ্যে বিশেষত বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব নানানভাবে উদযাপন করা হয়। ভগবত পুরাণ অনুযায়ী নৃত্য নাটক, যাকে বলা হয় রাসলীলা বা কৃষ্ণলীলা। মধ্যরাতে শ্রীকৃষ্ণের জন্মের মুহূর্তে ধর্মীয় গীত গাওয়া, উপবাস, দহি হান্ডি ইত্যাদি। রাসলীলাতে মূলত শ্রীকৃষ্ণের ছোটবেলার বিভিন্ন ঘটনা দেখা হয়। অন্যদিকে দই হান্ডি প্রথা অনেক উঁচুতে মাখনের হাঁড়ি রাখা হয় এবং অনেকে মিলে মানুষের পিরামিড তৈরি করে সেই হাঁড়ি ভাঙার চেষ্টা করে। তামিলনাড়ুতে এই প্রথা উড়িয়াদি নামে পরিচিত। এই বছর 2025 সালে 16ই আগস্ট পড়েছে জন্মাষ্টমী এবং 17ই আগস্ট নন্দোৎসব। পঞ্জিকা অনুসারে জন্মাষ্টমী তিথি শুরু হবে 15ই আগস্ট শুক্রবার রাত 1টা 17 মিনিটে এবং সেই তিথি শেষ হচ্ছে 16ই আগস্ট শনিবার রাত 10টা 49 মিনিট পর্যন্ত। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে মধ্যরাতে তার ছোট্ট মূর্তিকে স্নান করিয়ে কাপড় দিয়ে মোছা হয় এবং দোলনা সাজানো হয়। এরপর প্রসাদ খেয়ে বিনিময়ে উপবাস ভঙ্গ করা হয়। অনেক বাড়িতেই দরজার বাইরে রান্নাঘরে শ্রীকৃষ্ণের পদচিহ্ন এঁকে আলপনা দেওয়া হয়, যা শ্রীকৃষ্ণের যাত্রা হিসেবে বিবেচিত হয়। 5000 বছরেরও বেশি সময় আগে পৃথিবীর এক অন্ধকার সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। অন্যায়, নিষ্ঠুরতা এবং বিশৃঙ্খলা গ্রাস করেছিল। দুষ্টু রাজা কংস লৌহমুষ্টি দিয়ে মথুরা শাসন করছিলেন। মানুষ ভয়ের মধ্যে বাস করত এবং ধর্ম পৃথিবী থেকে অদৃশ্য হয়ে যাচ্ছিল। কংসের দেবকী নামে এক বোন ছিল, যার বিয়ে হয়েছিল বাসুদেব নামক এক সম্ভ্রান্ত ব্যক্তির সাথে। তাদের বিবাহের সময় আকাশ থেকে একটি ঐশ্বরিক কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়েছিল, দেবকীর অষ্টম পুত্র কংস তোমার মৃত্যুর কারণ হবে। হতবাক এবং ক্রোধে ভরা কংস তার বোনকে ঘটনাস্থলেই হত্যা করতে যাচ্ছিলেন, কিন্তু বাসুদেব অনুরোধ করেছিলেন এবং প্রতিটি সন্তানকে তার হাতে তুলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। কংস রাজি হয়েছিলেন, কিন্তু এরপর যা ঘটেছিল তা ছিল হৃদয় বিদারক ঘটনা। একের পর এক কংস দেবকীর প্রথম 6টি শিশুকে নির্মমভাবে হত্যা করেছিলেন। যখন দেবকীর গর্ভে সপ্তম শিশুটি বেড়ে উঠেছিল, তখন অলৌকিক কিছু ঘটেছিল। সেই ঐশ্বরিক সন্তান বলরাম রহস্যজনকভাবে বেঁচে যান এবং বাসুদেবের 14 জন স্ত্রী একজন রোহিণী তাকে গোপনে রাখেন। কিন্তু এখন পৃথিবীর বিষ্ণু অষ্টম অবতারের অপেক্ষায় ছিল।
যিনি কংসের অত্যাচারে অবসান ঘটাবেন। ভাদ্রপদ মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এক ঝড়ো বৃষ্টিবহুল রাতে দেবকী একটি দিব্য পুত্র সন্তানের জন্ম দেন। জন্মের ঠিক মুহূর্তে কারাগারের দরজাগুলি আপনা আপনি খুলে যায়, রক্ষীরা ঘুমিয়ে পড়ে এবং বাসুদেব শিশুটিকে একটি ঝুড়িতে করে যমুনা নদীর তীরে গোকুলে নিয়ে যান। সেখানে তিনি যশোদা এবং নন্দ বাবার কন্যার সাথে তাকে বিনিময় করেন এবং চুপচাপ ফিরে আসেন। অলৌকিক ঘটনার রহস্য এবং ঐশ্বরিক উদ্দেশ্যের পূর্ণ এই জাদুকরী জন্মকে আমরা এখন জন্মাষ্টমী হিসেবে উদযাপন করি, যা ভগবান শ্রীকৃষ্ণের জন্ম।